হাদিসে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব আসতো, ইযা দাখালা রজব, যখনই রজব চলে আসতো, আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাদের জন্য আপনি বরকত দান করেন, ফি রজব, রজব মাসে, ওয়া শাবান, শাবান মাসে আপনি বরকত দেন, রজবে বরকত দেন, ওয়া বাল্লিগনা রমাদান, আর রমাদান পর্যন্ত আমাদের হায়াত সুস্থতা পৌঁছে দেন। সুবহানাল্লাহ। এই দোয়া আমরা করতে পারবো না? একদম ছোট্ট দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যদি আপনি আরবি নাও পারেন, বাংলাতে তো অন্তত বলতে পারবেন, আল্লাহ রজবে এবং শাবানে আমার জন্য, আমাদের জন্য আপনি বরকত দেন, রমাদান পর্যন্ত আমার হায়াত নিয়ে পৌঁছে দেন। পারবো না ইনশাআল্লাহ? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন, যেই দিন থেকে আল্লাহ নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি করেছেন, আসমান আর জমিন, সেই দিন থেকে আল্লাহর কাছে, বান্দাবান্দির কাছে না, আল্লাহ বলছেন ইনদাল্লাহ, আল্লাহর কাছে গণনার দিক দিয়ে মাস হচ্ছে 12টি। কতটি মাস?
12টি।
এগুলো জানুয়ারি ফেব্রুয়ারি না, মুহররম, সফর, চন্দ্র মাস আল্লাহর কাছে 12টি মাস। আল্লাহ বলছেন মিনহা আরবাআতুন হুরুম, 12টি মাসের মধ্যে চারটি মাস এমন আছে যেই চারটি মাস হচ্ছে হুরুম মাস, হারাম মাস, সম্মানিত মাস, রেসপেক্টেড মাস। সুবহানাল্লাহ পড়েন। এই চারটি মাসের মধ্যে থেকে অন্যতম একটি মাস হচ্ছে রজব মাস। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে 12টি মাস বলেছেন আছে, কিন্তু তার মধ্যে সম্মানিত কয়টি মাস? চারটির মধ্যে একটি হচ্ছে রজব মাস। এই রজব সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, আর রজব এটা হচ্ছে শাহরুল্লাহ, রজবটা হচ্ছে আল্লাহর মাস। সুবহানাল্লাহ পড়েন। ওয়া রমাদানু শাহরি ওয়া শাবানু শাহরি, শাবান মাস এটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস। সুবহানাল্লাহ। ওয়া রমাদানু উম্মতি, রমাদানটা শাহরু উম্মতি, আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ পড়েন। হাদিসে রজবের কত গুরুত্ব এসেছে দেখেন, রাসূল বলেছেন রজবটা কার মাস? কথা বলেন না, কার মাস? আল্লাহর মাস। শাবানটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, আর রমজানটা আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ পড়েন। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিনের পেয়ারা হাবিব আরো চমৎকার করে বলেছেন, রজব এটা হচ্ছে এমন একটি মাস যেই মাসের মধ্যে একজন বিচক্ষণ মুসলমান, ইন্টেলেকচুয়াল যে মুসলমান, প্রকৃত সাজ্জা মুসলমান, এই রজবে বেশি বেশি করে গাছ রোপণ করে। সুবহানাল্লাহ। শাবান মাস হচ্ছে এমন যেই মাসে এই গাছের মধ্যে পানি দিবেন, এই গাছটা পরিচর্যা করবেন, লালন পালন করবেন, গাছটার একটু খেদমত করবেন। আর রমাদানটা হচ্ছে ওই গাছে ফল ধরবে, ওই ফলটা এনে তুমি খাবে। সুবহানাল্লাহ পড়েন।
তাহলে রজব মাস এটা হচ্ছে গাছ রোপণের মাস মুসলমানদের জন্যে। আপনি আমি মুসলমান কিনা কথা বলেন না কেন?
জি
মুসলমান না?
জি
আমাদের উচিত হচ্ছে কি এই রজবে আমরা যেন গাছ রোপণ করি। কি গাছ রোপণ করবেন? আম গাছ, কাঁঠাল গাছ, এগুলা না, এগুলা না।
জি না।
এটা হচ্ছে ইবাদতের মাস। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
যেহেতু ইবাদতের মাস, ইবাদতের গাছ আপনি রোপণ করবেন, এই গাছ পরিচর্যা করবেন শাবান পর্যন্ত, এর ভিতরে ফল ধরবে, ওই ফলটা আপনি রমজান ইফতারে খাবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
দেখেন রাসূল কত গুরুত্ব দিয়েছেন। আমাদের মধ্যে রমজান অতি নিকটে, অতি নিকটে না? রজব, এরপরে কি শাবান, এরপরের মাসটাই রমজান মাস। রমজান মাস আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। হাদিসে এসেছে রসুল এই রমাদানের প্রিপারেশন, প্রস্তুতি গ্রহণ করতেন রসুল প্রায় 3 মাস আগ থেকে। সুবহানাল্লাহ।
সুবহান।
কোন বর্ণনায় এসেছে 6 মাস আগ থেকে রসুল রমজানের প্রস্তুতিই নিতেন। সুবহানাল্লাহ পড়েন।
সুবহান।
আপনি জুমায় এসেছেন, একটা প্রস্তুতি নিয়ে এসেছেন না? সকাল থেকে আপনার মাথার মধ্যে একটা জিনিস আছে, আজকে জুমাবার, আগে আগে জুমায় যেতে হবে।
জি
যদি আমরা আগে আগে আসি না, জুমায় যেতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, ভালো কাপড় পরতে হবে, একটা প্রফুল্ল অন্তরের মধ্যে একটা খুশি কাজ করে কিনা, এই যে একটা প্রস্তুতি জুমার জন্যে, রসুল ওই রকম ইবাদত বেশি বেশি করে করতে হবে রমজানে।
জি
এটার প্রস্তুতি নিতেন কতদিন আগ থেকে? 6 মাস আগ থেকে। সুবহানাল্লাহ।
সুবহান।
তাহলে এই রজব মাস এটা হচ্ছে প্রস্তুতি গ্রহণের মাস, গাছ রোপণের মাস। আমরা প্রত্যেকেই এখন থেকেই ইবাদতে আত্মনিয়োগ করব। এই রজব মাসে বেশি বেশি করে রোজা রাখবো। তার কারণ কি? হঠাৎ করে যদি আপনার উপর একটা বোঝা চাপিয়ে দেওয়া যায়, আপনি কি সেটা নিয়ে বহন করতে পারবেন না?
জি না।
মানুষ বলে না যে অভ্যস্ত হও, ধীরে ধীরে একটা কাজে অভ্যস্ত হতে হয়, ঠিক কি না?
জি
রমজানে একাধারে 30টি দিন রোজা রাখা কঠিন হয়ে যেতে পারে। এর জন্য এই রজবে আপনি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রোজা রাখেন না। শীতের দিন ছোট্ট ছোট্ট দিন আপনি রোজা রাখবেন, প্রস্তুতি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সপ্তাহে একটা রাখেন, দেখবেন একটা প্রস্তুতি হয়ে গেছে। আপনি এখন থেকে আপনার কাজ কর্ম দায়িত্বগুলো একটু হালকা করেন, এখন থেকে একটু রাতে জেগে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করেন, এখন থেকে আপনি একটু ভালো ভালো ইবাদতগুলা অভ্যস্ত হয়ে যান, দেখবেন রমজানে আপনার জন্য কষ্ট হবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহান।
এই রজব অত্যন্ত বরকতময় মাস। হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব আসতো, ইজা দাখালা রজব, যখনই রজব চলে আসতো, আল্লাহ রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আমাদের জন্য আপনি বরকত দান করেন, ফি রজব, রজব মাসে, ওয়া শাবান, শাবান মাসে আপনি বরকত দেন, রজবে বরকত দেন, ওয়া বাল্লিগনা রমাদান, আর রমাদান পর্যন্ত আমাদের হায়াত সুস্থতা পৌঁছে দেন। সুবহানাল্লাহ।
সুবহান।
এই দোয়া আমরা করতে পারবো না?
জি
একদম ছোট্ট দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যদি আপনি আরবি নাও পারেন, বাংলাতে তো অন্তত বলতে পারবেন, আল্লাহ রজবে এবং শাবানে আমার জন্য, আমাদের জন্য আপনি বরকত দেন, রমাদান পর্যন্ত আমার হায়াত নিয়ে পৌঁছে দেন। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।